নমস্কার, আমি নির্মল শাস্ত্রী, আবারও চলে এসেছি নতুন একটা আলোচনার বিষয় নিয়ে। তো এর আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম যে রাহুর অবস্থান কোন ঘরে থাকলে কি প্রকার ফল দিতে পারে। তো আজকে বলেছিলাম যে এর আগে যে কেতু কোন ঘরে থাকলে কি ফল দিতে পারে। আসলে রাহু কেতু নিয়ে এত বলছি কেন জানেন? কারণ বলছি হচ্ছে এই রাহু সম্বন্ধে, কেতু সম্বন্ধে, শনি সম্বন্ধে আপনারা কিন্তু ভীষণ ভয়ভীত থাকেন যে এই রাহু শনি কেতু বুঝি একটা ভীষণ রকমভাবে একটা কাল আমাদের জীবনকে একদম তছনছ করে দেবে, শনি একদম সমস্ত দিক থেকে আমাকে ডিস্টার্ব করছে, রাহু সব গ্রাস করছে, কেতু সমস্ত কিছু ডিসকানেক্ট করছে। এই রাহু কেতু যেই নিয়ে আপনারা এত ভয়ভীত থাকেন, এর আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম যে রাহু কিন্তু আমাদের অনেকভাবেই সৌভাগ্য দিতে পারে। আজকে বলবো এই কেতু কিন্তু আমাদের জীবনে আমূল পরিবর্তন আনতে পারে, সৌভাগ্য নিয়ে আসতে পারে। তো আজকে সেই নিয়েই কিন্তু অনুষ্ঠান শুরু করব। তো অনুষ্ঠানের শুরুতেই বলি যে আমি প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি এটা একটা বেসিক ধারণা, কিন্তু astrology এটা নয়। astrology র গভীরতা কিন্তু অনেক অনেক বেশি। সেখানে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ করে আমাদের বিচার করে বিশ্লেষণ করে তবেই কিন্তু আমরা সিদ্ধান্তে আসতে পারি যে এই প্ল্যানেটটি আপনার জীবনে কতটা ভূমিকা নিচ্ছে, কোন দিক থেকে নিচ্ছে, নাকি এই প্ল্যানেটটি আপনার জীবনে হানিকারক। তো এই জায়গাগুলো আমাদের কিন্তু অনেক গভীরে গিয়ে বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা বলতে পারি যে এই প্ল্যানেটটি কোন সময় আপনাকে শুভ ফল দেবে এবং কোন সময় আপনাকে কুফল দেবে। তো এটা তো আছেই, কিন্তু আমি খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরি তার একটাই মূলত কারণ, সেটা হচ্ছে যেন আপনারা নিজেরা মোটামুটিভাবে একটা ধারণা পান যে এই প্ল্যানেটগুলো কোন ঘরে থাকলে কি প্রকারে ফল দিতে পারে। তো কেতু, এই কেতু যদি আমাদের লগ্নে থাকে, এই কেতু যদি লগ্নে থাকে আমরা কিন্তু এখানে সৌভাগ্যবান বলি। এদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে কি জানেন, এরা হচ্ছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাবো। এদের মধ্যে এই একটা মানে এদের একটা চরিত্রের একটা বৈশিষ্ট্যই থাকে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া বা পরের কিভাবে পরের কাজটাকে নিজের মতন করে গুছিয়ে নেওয়া, এদের এই ব্যাপারে কিন্তু এরা সিদ্ধহস্ত। এই ক্ষেত্রে এরা সফলতাও পায়।
আবার দ্বিতীয়তে যদি কেতু থাকে, এরা হয় প্রচণ্ডভাবে মিতব্যয়ী, এরা কিন্তু হয় এক প্রকার কিপটে, এরা হিসেব করে চলতে ভালোবাসে, হিসেবের বাইরে এরা এক টাকাও কিন্তু এরা খরচা করবে না। দ্বিতীয়তে যাদের যাদের কেতু আছে জেনে নিন 90% এটা মিলতে বাধ্য যে এরা কিন্তু প্রচণ্ড রকম হিসেবই হবে, হিসেবের বাইরে কিন্তু ওরা এক টাকাও কিন্তু নষ্ট করবে না। এবার তৃতীয়তে যদি কেতু থাকে, তৃতীয়তে কেতু থাকলে এদের মধ্যে অনেক কোয়ালিটি থাকে, যোগ্যতা থাকে, কিন্তু কি হয় জানেন, এরা সারা জীবন লোকচক্ষুর অগোচরেই রয়ে যায়, এরা কখনোই ফোকাসে আসতে পারে না। এটা একটা কিন্তু তাদের জন্য দুর্ভাগ্য। যাদের যাদের তৃতীয় স্থানে কেতু আছে, আপনারা মিলিয়ে দেখে নিন যে আপনার জীবনের অনেক রকম সম্ভাবনা থাকা সত্ত্বেও আপনি কিন্তু জীবনে সেই সুযোগই পাননি। আপনি কিন্তু সবসময় আপনার যোগ্যতাকে আপনি কোনোভাবে মূল্যায়ন করতেই পারেননি। এটা হবেই, এটা হতেই হবে। আবার চতুর্থ স্থানে যদি কেতু থাকে, চতুর্থ স্থানে কেতু থাকলে কি হয়, চতুর্থ স্থানে কেতু অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা দেখেছি এদের খুব অল্প বয়সে মাতৃহারা হয়। আমি কিন্তু সব ক্ষেত্রে বলছি না, কিছু কিছু ক্ষেত্রে। এই কেতু যদি চন্দ্রযুক্ত হয় ফোর্থ হাউসে, তাহলে কি হবে? তাহলে এরা কিন্তু প্রচণ্ডভাবে চাপা স্বভাবের হবে। এরা কিন্তু মন খুলে কারোর সাথে কথা বলতে পারে না, মন খুলে কারোর সাথে মিশতে পারে না, এরা খুব কথা কম বলে, এরা শোনে বেশি, এরা ছোট ছোট বিষয়ে খুব আঘাত পায়। এটা কিন্তু হবেই। আবার পঞ্চম স্থানে যদি কেতু থাকে, পঞ্চম স্থানে কেতু কিন্তু আমরা অধিকাংশই আমরা কিন্তু খুব ভালোভাবে দেখি। যদি না কেতু শুক্রযুক্ত হয়, পঞ্চম স্থানে কেতু কিন্তু সব সময় সুফল দেয়। পঞ্চম স্থানে কেতু কিরকম সুফল দেবে? পঞ্চম স্থানে কেতু কিন্তু আপনাকে কঠিন থেকে কঠিন কাজ, যে কাজ অন্য কেউ সচরাচর করতে পারবে না, সেই কাজ কিন্তু আপনি করতে পারবেন। আপনার মধ্যে সেই ট্যালেন্ট, সেই ক্ষমতা কিন্তু আপনাকে ঈশ্বর দিয়ে রেখেছেন। যদি পঞ্চম স্থানে কেতু থাকে, পঞ্চম স্থানে কেতু কিন্তু নিজের ভাগ্য নিজ হস্তে তৈরি করতে এরা সক্ষম হয়। এটা জানবেন, পঞ্চম স্থানে কেতু যাদের আছে তারা জীবনে যেমন স্ট্রাগল করে, তেমনি কিন্তু তারা একদম উন্নতির শিখরে তারা পৌঁছতে পারেই। এবার ষষ্ঠ স্থানে কেতু, ষষ্ঠ স্থানে কেতু কিন্তু ভগ্ন স্বাস্থ্যকে নির্দেশ করে। ষষ্ঠ স্থানে কেতু কিন্তু আমরা মেডিকেল astrology র দৃষ্টিভঙ্গিতে খুব ভালোভাবে কিন্তু আমরা দেখি না। সাধারণত এই ষষ্ঠ স্থানে কেতু কিন্তু শারীরিক ব্যাধি দেবেই, কোনো না কোনোভাবে এরা রোগগ্রস্ত থাকবে, এদের শরীর স্বাস্থ্য খুব একটা উন্নত হয় না, সবসময় একটা জীর্ণ একটা রুগ্ন ভাব কিন্তু তাদের মধ্যে থাকবেই। কিন্তু এই ষষ্ঠভাবে কেতু যদি বৃহস্পতি যুক্ত হয় তখনও কিন্তু সে সুফল দেবে। এই বৃহস্পতি কেতু যদি 6 ডিগ্রির মধ্যে থাকে দুটো প্ল্যানেট, তখন জানতে হবে যে এই কেতু কিন্তু ষষ্ঠ স্থানে সুফল দেবে কি প্রকার। এই ষষ্ঠ স্থানে কেতু থাকলে সে কিন্তু খুব উচ্চ মানের, সে কিন্তু ব্যবসায়ী হয়। উচ্চ মানের বলতে এরা এ প্রকারও হয় যে এরা দেশ বিদেশের সাথে কিন্তু এরা ব্যবসা করে এবং সেই ব্যবসায় কিন্তু খুব সহজেই সাফল্য পায়, অন্য যারা কেউ পায় না। এবার সপ্তমে কেতু, সপ্তমে কেতু কিন্তু আমরা খুব ভালোভাবে দেখি না, কারণ সপ্তমে কেতু কি হয়, বৈবাহিক জীবনকে কিন্তু কোনো না কোনোভাবে ডিস্টার্ব করে। সপ্তমে কেতু থাকলে কি হয়, এরা স্বামী স্ত্রী কখনোই যেটা রাহু থাকলে হয় যে ভীষণ রকম লাঠালাঠি মারামারি, সেটা হয় না, কিন্তু এদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে না সবসময় একটা মানসিক দূরত্ব থাকে। এরা সারা জীবনে কেউ কাউকে বুঝে উঠতে পারে না, এরা যে যার মতো সে তার মতন করে থাকতে ভালোবাসে। এদের জীবনের কিন্তু এই বৈবাহিক জীবনে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সেই হৃদ্রতাটা কিন্তু থাকে না। সপ্তমে কেতু কিন্তু বৈবাহিক জীবনকে ম্যাক্সিমাম দেখেছি এই রকম নৈরাশ্য কিন্তু গ্রাস করবেই। এবার অষ্টমে কেতু, অষ্টমে অনেক সময় আমরা সবসময় বলি যে অষ্টম ঘরটি অশুভ ঘর, কিন্তু অষ্টম ঘরের কিন্তু অনেক বড় বড় ভূমিকাও কিন্তু রয়েছে। আমাদের আয়ু বৃদ্ধি করতে সাহায্য করে অষ্টম ঘর, আমাদের শরীর স্বাস্থ্যকে সুগঠিত রাখতে সাহায্য করে অষ্টম ভাব, অষ্টম ঘর। তো অষ্টম ঘরের অবস্থান দেখতে হয় যে কিভাবে রয়েছে। তো এই অষ্টম ভাবে যদি কেতু থাকে তখন কি হবে জানেন? অষ্টম ভাবে যদি কেতু কোনো রকম ভাবে যদি ধরে নেওয়া যাক শুক্রের নক্ষত্রে থাকে, অথবা এই কেতু যদি কোনোভাবে বুধের নক্ষত্রে থাকে, তখনই কিন্তু একমাত্র খারাপ ফল দেয়। নাহলে অষ্টমে কেতু কিন্তু সৌভাগ্য নিয়ে আসে। কি প্রকার সৌভাগ্য নিয়ে আসে? এরা কিন্তু খুব অল্প বয়স থেকেই এরা কিন্তু রোজগার করতে শুরু করে এবং খুব অল্প বয়সেই কিন্তু এরা জীবনে সফলতা পায়। কিন্তু এদের রোজগারের সোর্স অফ ইনকামের জায়গাটা কিন্তু খুব একটা পরিষ্কার হয় না। এরা কিন্তু এক প্রকার বক্রপথে রোজগার করে, সেটা নানা প্রকার হতে পারে। বক্রপথ অর্থাৎ সাদা সাপটা কাজ কিন্তু এদের হয় না।
এবার নবম স্থানে কেতু, নবম স্থানে কেতু হচ্ছে এটা ভাগ্যস্থান। নবম স্থানে কেতু যদি বৃহস্পতি যুক্ত হয়, তার মধ্যে কিন্তু আধ্যাত্মিক চেতনা কিন্তু প্রবলভাবে বৃদ্ধি পায়। এই নবম স্থানে কেতু যদি বৃহস্পতি যুক্ত হয়, এদের মধ্যে কিন্তু একটা ভক্তিভাব, ভক্তি রস এদের মধ্যে থাকে। এরা কিন্তু গুরুভাগ্য এদের ভীষণ ভালো হয়। এদের কিন্তু পিতার থেকে এরা সম্পত্তি পায় বা পিতার খুব সুনজরে থাকে। এই নবমভাবে যদি কেতু বৃহস্পতি যুক্ত হয়, এদের কিন্তু উচ্চ শিক্ষাও হয়। নবমভাবে কেতু কিন্তু আমরা সাধারণত ভালো পজিটিভ দিকই কিন্তু আমরা বিচার করব। দশমভাবে কেতু, দশমভাবে কেতু ঠিক একই রকমভাবে বক্র আয় দেয়। এদের সোর্স অফ ইনকামের জায়গাটা ঠিক পরিষ্কার থাকে না, এটা কিন্তু আবার সেই একই রকম লোকচক্ষুর অগোচরে থাকে। এরা জীবনে একাধিকবার একাধিক রকম ব্যবসা করে। এদের সাধারণত কি হয়, এদের সাধারণত 40 বছর পরে এদের প্রচুর উন্নতি ঘটে, যেটা আর পাঁচটা মানুষের মধ্যে সাধারণত দেখা যায় না। এদের কিন্তু প্রচুর উন্নতি ঘটে 40 বছরের পর থেকে, যদি না এই কেতু কোনোভাবে শনি এবং বুধ যুক্ত হয়, তবেই কিন্তু সেটা সম্ভব। এইবার আসি একাদশ। একাদশ হচ্ছে আমাদের সফলতা, সাকসেসের জায়গা। এই একাদশে যদি কেতু থাকে, তাহলে জানতে হবে যে আপনার জীবনের সফলতা ভীষণ ভীষণ রকমভাবে আসবে, সেটা কিন্তু একদম 30-এর পর থেকেই। এদের একটা জিনিস যেটা থাকে, এরা কিন্তু খুব ভালো ভালো লোকেদের সাথে এদের যোগাযোগ থাকে, ভালো ভালো লোকেদের সাথে এদের সম্পর্ক হয়, সেখান থেকে এরা বেনিফিট নিতে পারে। ঠিক রাহু যেমন বলেছিলাম লগ্নে থাকলে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে উঠতে পারে, এক্ষেত্রেও একাদশে কেতু কিন্তু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে উঠতে পারে, কারণ তাদের মধ্যে সেই ট্যালেন্ট ক্ষমতা কিন্তু থাকে। এরা কিন্তু দেখা গেছে যে যদি একাদশে কেতু বৃহস্পতি যুক্ত হয় অথবা কোনো শুভ প্ল্যানেটের, অর্থাৎ কেতু ধরে নেওয়া যাক এখানে আপনার শুক্র ব্যতীত যদি রবি যুক্ত হয়, এখানে রবি অনেক সময় আমরা বলি কেতু রবি একত্রে থাকলে গ্রহণ দোষ, কিন্তু একাদশে কিন্তু তার ঠিক উল্টো ফলটাই কিন্তু দেয়। এরা কিন্তু জীবনে ভীষণ খুব ভালো একটা ভালো জায়গায় কিন্তু এরা পৌঁছতে পারে এবং ফেম পায়। জীবনে তো অনেকেই উপার্জন করে, কিন্তু তা নয়, এদের সাথে এরা কিন্তু একটা নিজের একটা ফ্রেম তৈরি করতে পারে। এদের কিন্তু আর পাঁচটা লোক কিন্তু জানে, চেনে, মানে, এই ব্যাপারটা কিন্তু থাকবেই। সর্বোপরি শেষ সেটা দ্বাদশে কেতু। দ্বাদশে কেতু কিন্তু আমরা বলবো এটা খুব একটা ভালোভাবে আমরা দেখি না। দ্বাদশে কেতু থাকলে এদের জীবনে সব কিছুতেই একটা ব্যর্থতা, সব কিছুতেই বাধা।
সব কিছুতেই কোনো না কোনোভাবে আপনাকে ব্যর্থতার মুখ দেখতেই হবে। লোক আপনাকে ভুল বুঝবে, অকারণে আপনার গুপ্ত শত্রুতার সৃষ্টি হবে। আপনি যেটা নন লোক আপনাকে সেইটাই ভাববে, অর্থাৎ লোক আপনাকে ভুল বুঝবে। এই দ্বাদশে কেতু আমরা দেখেছি যে 90% প্রচণ্ডভাবে অযথা শত্রু বৃদ্ধি হয়, যে শত্রুর কোনো কারণ, যুক্তি, ব্যাখ্যা আপনি খুঁজে পাবেন না। এই যে কেতুর এই কারকতা, এইগুলো যে আমি বললাম, আপনারা মিলিয়ে নিন, নিশ্চিতভাবে হতেই হবে, হতেই হবে। তবু বলি, এটা একটা বেসিক ধারণা আমরা দিই যে কি প্রকার কেতু কি অবস্থানে থাকলে কি হতে হবে। তারপরে তো ডিগ্রিগত বিচার বিশ্লেষণ অনেক কিছু আছে। যদি আপনারা একটু ভালো করে ফলো করেন যে আমি যে কেতুর অবস্থানগুলো বললাম, সাধারণত কিন্তু সেই ফলটা দেবেই। তো এই রাহু কেতু নানা রকম প্ল্যানেট নিয়ে তো আমি নানা রকম কথা বলি, তো সবসময় একটা কথা বলি যে গ্রহের অবস্থান দেখতে হবে, গ্রহের অবস্থান বুঝতে হবে। জীবনে তো সমস্যা থাকবেই, সমস্যা না থাকলে জীবনকে আপনি আনন্দ উপভোগ তখনই করতে পারবেন যখন আপনার জীবনে কোনো সমস্যা থাকবে। যখন আপনার সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন তখনই তো করতে পারবেন আপনি উল্লাস, আনন্দ। আপনার জীবনে যদি কোনো হতাশা না থাকে, কোনো দুর্ভাগ্য না থাকে, আপনি তাহলে আনন্দ করবেন কি করে, এনজয় করবেন কি করে? অর্থাৎ সুখ দুঃখ সবসময় পাশাপাশি থাকে, কিন্তু আমরা সবসময় সুখকে আমরা কিন্তু জয়ী করব, দুঃখকে কিন্তু একেবারেই নয়। তার জন্য পরামর্শ নিতে হবে কোনো সঠিক অ্যাস্ট্রোলজারের, সঠিক গাইডলাইন, গ্রহগত প্রতিকার কি করণীয়, সেগুলো যদি আমরা ফলো করতে পারি, আমরা কিন্তু অনেক অনেক ভালো থাকতে পারি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।